দিল নাকি আমি বুঝতে পারতেছি না আসলে স্ট্রিট ফুডের মাঝে। আপনি দেখতে পাচ্ছেন আসলে উনি আসলে একটু ভিন্ন রকম ভাবে আসলে খাবার কি রিভিউ দিচ্ছে হাসান মামা আমাদের। এখন আমাদের আসলে দেখাবে স্ট্রিট ফুডের বেস্ট খাবার যেটাকে বলা হয় হান্ডি বিফ, সেটাই হাসান মামা দেখাচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে। সো হাসান মামা এখন আমাদের কি দেখাচ্ছেন?
শোনো, এখানে 5 পিস মাংস থাকবে। হ্যাঁ, হান্ডি বিফ।
হান্ডি বিফ দেখাচ্ছে
হ্যাঁ, 5 পিস মাংস থাকবে, 5 পিস। এই দেখো, 5 পিস মাংস থাকবে, 1 পিস হাড্ডি, 1 পিস চর্বি, 1 পিস হাড্ডি, 1 পিস চর্বি, 3 পিস সলিড মাংস। এই যেমন এই প্যাকেজটা 200 টাকা, মাত্র 200 টাকা,
মাত্র 200 টাকা এই প্যাকেজ, হান্ডি বিফ মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 5 পিস গরুর মাংস
5 পিস গরুর মাংস, 1 পিস হাড্ডি, 1 পিস চর্বি, 3 পিস সলিড মাংস, এই প্যাকেজটা 200 টাকা।
200 টাকা, মাত্র 200 টাকা,
এ ভাই, আমি একটা কথা কই, এরম আমার কথা হলো যে মানুষের উল্টা পাল্টা মন্তব্য করে, এরম করার দরকার নাই। আমার মতন একজন হাসান মামা হয়ে দেখাক যে হাসান মামা কি কি যে এই যে দেখেন, এই যে মালটা খাওয়াচ্ছে, এই মালটা যে কোনো এক জায়গায় খাইতে গেলে এই মাংসের দাম আসবে 300 টাকা, এই মাংসের দাম আসবে 300 টাকা। আর রাইস ভিতরে ভর্তা মতো সব বাদ দিয়ে দিলাম, এই প্যাকেজটা 200 টাকা।
200 টাকা।
যেমন একটা কথা, স্ট্রিট ফুডে জীবনে হাঁসের মাংস আমি দেখছি যে সবাই ভুনা করতেই করতে, হান্ডি বিফ কিন্তু কের কাছে নাই।
হাঁসের মাংসের হান্ডি বিফ।
হ্যাঁ।